বর্ধমানে কালনা পুরাতন বাসস্ট্যান্ডে আয়োজিত খাদ্য পিঠে পুলি উৎসবে আবারও চরম বিশৃঙ্খলা। এদিন ফসিলসের অনুষ্ঠানে যোগ দিতে বুধবার সন্ধ্যার পর থেকেই মাঠের মধ্যে ঢুকতে না পারায় প্রচুর মানুষ মাঠের বাইরেই ভিড় করেছিলেন। তারপরেই ছড়ায় বিশৃঙ্খলা। পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠিচার্জ। অনেক মানুষ রাস্তার মধ্যে পড়ে গিয়েও আহত হন। বহু দূর থেকে মানুষ এসেছিলেন বাংলা ব্যান্ড ফসিলসের অনুষ্ঠান দেখতে, কিন্তু অনুষ্ঠান দেখতে না পারায় এবং রূপম ইসলামকে কাছ থেকে দেখতে না পারায় ভারাক্রান্ত মনেই ফিরে যেতে হয়। এমনকি পাঁচিল টপকে ভেতরে উঠতে গিয়েও পড়ে যান অনেকেই। পাঁচিলের মধ্যে আলকাতরা ঢেলে দেওয়া হয় যাতে কেউ পাঁচিল টপকে ভিতরে প্রবেশ করতে না পারে। অনুষ্ঠান দেখতে রূপম ইসলামের ভক্তরা এতটাই ভিড় করে যে পরিস্থিতি সামলাতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে।
কোথা থেকে এসেছেন?
এসেছি, হাজারো মানুষ এসেছে, অনেক দূর থেকে এসেছে।
আমরা কালনার বাসিন্দা, আমরা কালনার বাসিন্দা, আমরাও ঢুকতে পারছি না।
এত যে লোক আছে,
তাহলে এত মানুষকে কেন হচ্ছে?
জায়গা জায়গা
কি না? আচ্ছা, দেখতে পেয়েছেন রূপম ইসলাম? কি হলো এখানে পরিস্থিতি?
এখানে সামনে গিয়ে ঢুকতে গেছিলাম, তখন লাঠি চার্জ করেছে।
কারা লাঠি চার্জ করলো?
পুলিশরা।
আচ্ছা, মানে
পা ফুলিয়ে দিয়েছে।
আচ্ছা, কেন কেন?
এমনি বিনা কারণে।
আচ্ছা, এখানে কি প্রচন্ড ভিড়? ইয়ে কখন থেকে দাঁড়িয়ে আছেন?
অনেকক্ষণ ধরে, এক ঘন্টা হয়ে গেছে।
কত লোক দাঁড়িয়ে আছে এরকম?
প্রচুর, হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে।
ঢুকতে পারছেন না।
ভিড় চরমে ওঠায় কর্তৃপক্ষকে এদিন মেন গেট বন্ধ করে দিতে হয়। কালনার বাইরে দূর দূরান্ত থেকেও মানুষ এসেছিলেন বাংলা ব্যান্ড ফসিলসের অনুষ্ঠান দেখতে, আর তার থেকেই ছড়ায় বিশৃঙ্খলা। কাঁকসা থানার পুলিশ পাঁচজনকে হাতে আগ্নেয় অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতে দেখে। ওই পাঁচজন দুষ্কৃতীকেই পুলিশ আটক করে। বিধায়ক দেবপ্রসাদ বাগ জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবেই অনুষ্ঠানটাকে বানচাল করার জন্য এই দুষ্কৃতীরা এসেছিলেন।
কি বলবেন উদ্যোক্তা হিসাবে?
দেখুন, হতাশ হয়ে যারা ফিরে গেলেন, আমি এটুকু বলতে পারি যে আগামী দিনে আবার চেষ্টা করব যাতে অন্ততপক্ষে যারা হতাশ হয়ে ফিরে গেলেন তাদেরকে ফসিলসকে দেখানো যায়। আর আমার
আর একটি হ্যাঁ আরেকটি ঘটনা ঘটেছে যে চারজন থেকে পাঁচজন একটি দল যারা ছুরি নিয়ে এসেছিলেন, পুলিশ তাদেরকে আটকও করেছেন। এ বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলতে পারি যে কিছু শ্রেণী আছে যারা সবসময় বলে যে বাংলাতে খেলার মেলা চলছে। এটা তো বলে বিজেপির লোকেরাও বলে, আর বিজেপির দল থেকে তো মাঝে মাঝেই বলে, আর সিপিএমের মানুষজনও বলে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নাকি খেলার মেলা নিয়ে থাকে। এবং তাদের উদ্দেশ্যে বলা, দেখুন, খেলার মেলাটা কিন্তু আজকে আসলে শিল্পে পরিণত হয়েছে। কারণ হাজার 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 মানুষ এই খেলার মেলাকে কেন্দ্র করে তাদের রুজি রোজগার করে। তাতে তো কিছু কিছু মানুষের তো গাত্রদাহ হয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে মাঠে যদি আপনার পনেরো থেকে কুড়ি হাজার মানুষজন থাকে, তো বাইরেও অন্ততপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষজন ছিল। এবং তারা মাঠে যা ক্যাপাসিটি আছে তাতে হচ্ছে যে কুড়ি হাজারের বেশি আমরা মানুষকে ভেতরে ঢুকতে দিতে পারিনি।
তবে বাংলা ব্যান্ড ফসিলসের অনুষ্ঠানে বিশৃঙ্খলা এই প্রথমবার নয়, এর আগেও ফসিলসের অনুষ্ঠান বন্ধ করে দিতে হয়েছে। তারপরেও একই ঘটনা পুনরাবৃত্তি দেখা গেল পূর্ব বর্ধমানের কালনায়।